একটি দাঁড়িতে নাকি সত্তর হাজার ফেরিস্তা থাকেন অনেকে বলেন এক একটা দাড়িতে এক একজন ফেরেশতা বা একাধিক ফেরিস্তা থাকেন এরকম কথা আমাদের সমাজে বেশ প্রচলিত আছে এ সম্পর্কে একটা হাদিসও অনলাইনে পাওয়া যায় যে একজন সাহাবি তার নাকি দুটি দাড়ি ছিল তিনি যখনই আসতেন সাল্লাম তার দিকে দেখে হাসতেন এরপর একসময় আসলেন তার দাড়িগুলো আর নাই তিনি সেগুলো কেটে ফেলেছেন নবী আল সালাম দেখে বললেন যে কী ব্যাপার তোমার দাড়ি নাই কেন তিনি মন খারাপ করেছেন তখন লোকটি বলুন রাসোলা আপনি হাসেন দেখে আমি দাঁড়িয়েটা ফেলে দিয়েছি আমি মনে করছি আপনার ভালো লাগে না নবী আলাসলাম নাকি তখন বলেছেন যে তোমার দাড়িতে দুজন ফেরিস্তা ঝুলেছিল আমি সেই জন্য তাদেরকে দেখে হাসতাম এই যে হাদিস নাবিস ইসলামের দিকে সম্বন্ধ করে করা এই হাদিসটি আপনার অনলাইনে অনেক জায়গায় দেখা যায় কিন্তু এর কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না যার কারণে আমরা বলতে পারি এটি ভিত্তিহীন একটি কথা বিধায় দাড়িতে সত্তর হাজার ফেরিসা থাকে এক একটা দাড়িতে অথবা একজন বা একাধিক ফেরেশতা থাকেন এরকম কোনো কথা হাদিস দ্বারায় প্রমাণ পাওয়া যায় না নবী আলা দাড়ি লম্বা করতে বলেছেন আফুল্ল হা আর হা দাড়িকে ছেড়ে দিতে বলেছেন অতএব দাঁড়ির ফজিলত বোঝানোর জন্য তার এই নির্দিষ্টেই যথেষ্ট কিন্তু সেখানে কোনো ফেরিস্তা থাকে এ ধরনের ভিত্তিহীন কথা বা হাদিস দ্বারা প্রমাণিত নয় এমন কোনো কথা বলার কোনো প্রয়োজন নেই অন্তত দাঁড়ির ফজলত বোঝাতে গিয়ে অতএব দাঁড়ির সাথে সত্তর হাজার ফেরিস্তা বা এক বা একাধিক ফেরিস্তা থাকেন এক একটা দাড়ির সাথে এক এক দাড়ির পশমের সাথে এরকম কোনো কথা আমরা বলবো না কারণ এটি কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়